যারা বেবাকে বিয়ে করবে তার জান্নাত আমার ইশারাতে হবে। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, ওগো মা, আপনার সম্মান বিশাল বড়, আপনার মর্তবা মর্যাদা বিশাল বড়, আপনার ইজ্জত বিশাল বড়। মক্কা নগরে নারীর কোনো সম্মান ছিল না, যেভাবে থাকা উচিত ওইভাবে ছিল না। যদি স্বামী মারা যেত, যদি স্বামী আমি মারা যেতাম, আমার বিবিকে মাথা নাড়া করে দিত, চুলকে নাড়া করে একটি ঘরের মধ্যে বন্ধ করে দিত, আর তিন মেন্স ইদ্দত পালন করাতো। ইদ্দত তিন মেন্স পালন করতে হয়, তিন মাস ইদ্দত পালন করানো হতো। বেরাদারা, মাথার চুলকে নাড়া করে দেওয়া হতো, ঘোড়ার পিঠের উপরে সওয়ার করে মক্কা নগরে বিক্রয় করে দিতে হতো। আমার নবী দুনিয়ার বুকে আসার পরে পরে বলতেছে, ওগো মক্কার লোকেরা শোনো শোনো, মদিনাবাসী শোনো শোনো, তোমরা নারীকে অপমান করবে না। এই মায়েদের পায়ের নিচে জান্নাত আছে, মায়েদের সম্মান বিশাল বড় আছে। পৃথিবীর বুকে যত পীর ধরেন না কেন আপনি, যত মৌলবি ধরেন না কেন আপনি, যদি আপনার এই মুরব্বি বাপ মা আপনার কাছ থেকে যদি রাজি না হয়, কোন পীর আপনাকে বাঁচাবে না। জোরে বলো। কিন্তু পীর হবা সুবহানাল্লাহ, কিন্তু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কিন্তু সুবহানাল্লাহ, বাপ মাকে ওইভাবে থাকা দরকার, বাপ মাকে ওইভাবে হওয়া দরকার। বেরাদার, এই মুসলমান, আমার আব্বা জানরা মন দিয়ে শুনুন, আমার নবী মুস্তাফা বলে দিয়েছিল, পয়গম্বরে আজম বলে দিয়েছিল, হাজিন নাজিন নবী বলে দিয়েছেন, বেবা মেয়ের সম্মানকে বাড়িয়ে দিলেন। বললেন, ওগো মক্কাবাসীরা, যার স্বামী মারা গেছে এত বড় শাস্তি কেন দিচ্ছ? তার স্বামী তো মারা গেছে একটি শোক, তারপর ওকে তিন মাস তাকে ঘরে বন্ধ করে রাখছো, বেঁচে যদি থাকতে তার মাথার চুলকে নাড়া করে মক্কা নগরে বিক্রয় করে দিচ্ছ, লোকেরা খরিদ করে বাঁদি হিসাবে ব্যবহার করতো। বেরাদার, বাঁদির নাম শুনেছেন আপনারা? বাঁদি শুনেছেন ভাই জানা? বাঁদির নামে ব্যবহার করতো বেরাদার, বাঁদির নামে ব্যবহার করতো। হে মুসলমান, আমার আব্বা জানেরা মন দিয়ে শুনুন, বাঁদি হিসাবে ধনী ব্যক্তিরা তাকে খরিদ করে নিত। সুন্দরী সুন্দরী নারীর মাথার চুলকে নাড়া করা হতো, ওই নারীকে সুন্দরী ছেলেরা তাকে খরিদ করে বাঁদি হিসাবে ব্যবহার করত। আমার নবী চল্লিশ বছর পর যখন দ্বীন ইসলাম প্রচার করলেন, সুবহানাল্লাহ, ওপেন ভাবে বেরাদার, তখন বলে দিলেন, সে মক্কাবাসী মদিনাবাসীরা একমাত্র তিন মাস ইদ্দত পালন করতে পারবে। ওগো মা জননী, আপনার স্বামীর সম্মান, আপনার স্বামীর মর্যাদা মর্যাদা, আপনার স্বামীর ইজ্জত কত বড়। কাউরি স্বামী উড়িষ্যাতে ফেরি করে বেড়ায়, কাউরি স্বামী রাজমিস্ত্রির কাজ করতে যায়, কাউরি স্বামী বাথরুম সাফ করে, কাউরি স্বামী বাথরুমে টাইলস বসায়। এত কষ্ট করে সংসারকে সুখে রাখার জন্য বেরাদার, ওগো মা, আপনি যত বড় নামাজি হন না কেন, যত বড় পরহেজগার হন না কেন, যত বড় আলেমা হন না কেন, আপনার জান্নাত যদি হয়, একটা মূর্খ যদি স্বামী হয়, ওই মূর্খ স্বামীর পায়ে নিচে আল্লাহ দিয়ে দিয়েছে ও মা জননী, আমরা যত বড় পীর আর মৌলভী মুফতি হয়ে যায় না কেন, কিন্তু আমার জান্নাত মা আপনার পায়ের নিচে দিয়েছে। এই মুসলমান আব্বা গো আপনার পায়ের নিচে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তিন মাস ইদ্দত পালন করা হবে। ও মা, আপনার স্বামী যখন মারা যাবে তখন স্বামীর সম্মান বুঝতে পারবেন, সঙ্গে সঙ্গে আপনার চুরি ভেঙে যাবে, আপনার সুবহানাল্লাহ সাজন কুজন হারিয়ে যাবে, লিপস্টিক ওই স্টিক যে স্টিক বেশ স্টিক সব হারিয়ে যাবে, আপনার সুবহানাল্লাহ স্বামী হারা হয়ে যাবে। আমার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করবেন সুবহানাল্লাহ, তার পূর্বে স্বামীকে বলতেছে না, ওগো স্বামী আমার একটি ওসিয়ত আছে। বললে একটি ওসিয়ত আছে, বলে কি? বলল হুজুর আগে কথা দেন আপনি, আমার ওসিয়ত আপনি পূর্ণ করবেন কি করবেন না? একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আগে মেয়ে স্বামী মারা গেলে মেয়েদেরকে তিন মাস একটা ঘরে বন্ধ করে রাখতো, বেঁচে গেলে বের করা হতো, মাথার চুল নাড়া করে বিক্রি করতো। ধনী ব্যক্তি সৌদি আরবেরা ওরা খরিদ করে নিত, বান্দি হিসাবে ইউজ করতো। আল্লাহ নবী বললাম না, তার জন্য আমরা ধনী লাগা। তখন বলে নারীর সম্মান দিল কে? তো নবী ছাড়া আর কে? বলে কি বলি না? তো বেবা মেয়ের সম্মান দিল কে? তো নবী ছাড়া আর কে? তো যদি কোনো লোক বেবা মেয়েকে যার স্বামী জোয়ান অবস্থায় মারা গেছে তাকে আপনি বিয়ে করেন, নবীর সুন্নতকে জিন্দা করবেন, একশো শহীদ করার দরজা পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেবা মেয়েকে বিয়ে করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান দিলেন, সব হলো। আর মা আপনাকে অনুরোধ করে বলবো, পার ডে আপনার কাজ, প্রত্যেক দিনকার কাজ স্বামীর হাতে পায়ে তেল দিয়ে দেওয়া আর তাকে ঘুম ধরিয়ে দেওয়া। স্বামী যতক্ষণ পর্যন্ত ঘুমাবে আপনার নামায় আমালে নফল নামাজের নেকি লিখতেই থাকা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তা আপনি বললেন জামালি সাহেব বিহারি হুজুর ডেলি আমাকে মারে অমুকের বেটা অমুক, তোকে তেল লাগাবো কি করে? ও তো মাইরি ছাড়ে না আমাকে, ভালোবাসা আমি বুঝতেই পারলাম না, বিয়ে হবার পর চারটা বেটা হয়ে গেল। তখন ওইখানে এহতিয়াত করা। এখনকার বিবিরা স্বামীকে মারতে লেগেছে। কোন লোক, কোন লোকের বিবি যদি, কাউরি বিবি যদি স্বামীকে রাতের বেলা কালর ধরে দু চার ঘুষি মারে, তো চা দোকানে বলবে যে আমি বিবির মার খেয়েছি। বলবে কোন জায়গা? ভুল করো বলবে না, গাইল দিলেও বলবে না। বলে কেমন চলছে রে, আমার উপর কেউ নাই, আর এদিকে ডেলি মার খাচ্ছে। আর আর স্বামীরা যখন মারবে তখন বলে আজকে দিয়েছি, ছাটিয়ে দিয়েছি একবারে, তখন বলবে, কিন্তু বিবির মার খেয়ে বলবে না। এই বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, নারীর সম্মান দিল কে আমার নবী ছাড়া আর কে? আমার জননী, আমার খালা বুবু দিদিরা মন দিয়ে শুনুন, আপনার সম্মান বিশাল বড় করা হয়েছে। প্রত্যেক দিন আপনার কাজ হচ্ছে স্বামীর হাত পায়ে তেল দিয়ে তাকে শুয়ে দেওয়া, ঘুম ধরিয়ে দেওয়া। আর সুবহানাল্লাহ, যার চেহারাতে নূর আছে, যার চেহারাতে নূর অর্থাৎ দাড়ি বেরাদার, তাকে যদি পারেন তো বিয়ে করে নাও। অনেক মায়েরা বলে না দাড়িওয়ালা লিব না, বিনা দাড়িওয়ালা। আপনি কি সুন্দরী মা, অনেক বড় সুন্দরী হচ্ছে পাঞ্জাবের মেয়েরা। পাঞ্জাবের মেয়েরা, যে পাঞ্জাবিরা কোনোদিন দাড়ি কাটে না, দরকার হলে গিট দেয়, দরকার হলে বাঁধে, দরকার হলে গিট দেয়, কোনোদিন দাড়ি কাটে না। ওদের চর্মকে এমন বজায় রেখেছে, যতই দাড়ি হোক না কারো মুছো কাটে না, কিছুই কাটে না বেরাদার, সব বড় হতে চলে যায় বেরাদার। তাদেরকে বিয়ে করার জন্য সুন্দরী পাঞ্জাবি নারীরা থাকে। ও মা জননী, কোনোদিন এটা ভুল করে বলবেন না। আর যে মহিলারা দাড়িকে বিয়ে করেছে, দাড়িওয়ালাকে বিয়ে করেছে, তার জন্য কবরের আযাব নিরানব্বই পার্সেন্ট দূর হয়ে যাবে। হে ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নারী সম্মান দিলে গো অনুরোধ করব মা জননী, আপনার স্বামীকে সেবা করেন, মহব্বত করেন, প্রেম করেন। কেন? আপনি তো দূরের কথা, আমার নবী মুস্তাফার বেটি মা ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে পাড্ডে প্রত্যেকদিন সুবহানাল্লাহ হাত পা টিপে দিতে না, স্বামীকে সেবা করতে না, এত বড় ইবাদত গুজার ছিল। তার জন্য কবি বলতেছে না, কেমন ছিলে না নবীর কন্যা মা ফাতেমা, সদাই করতে না স্বামীর সেবা মা ফাতেমা। আরে জান্নাতি রানী, জান্নাতি রানী নবী নন্দিনী হাসান হুসেনের মা, কেমন ছিলেন নবীর কন্যা মা ফাতেমা। ও মা জননী, আপনি কত সুন্দর, কিন্তু আমাদের কাছে অনেক সুন্দরী আপনার, যেহেতু দিল দিয়া দিওয়ার কত পরীক্ষা চিজ হ্যাঁ। যদি বুচাকে কেউ ভালোবেসে লাই, যদি I love you করে লাই, যদি হান্ড্রেড পার্সেন্ট করে লাই, যত না কুচো থাকে তাকে ভালো লাগবে না। কবি বলেছে দিল দিয়া দিওয়ার কো পরীক্ষা চিজ হ্যাঁ। মা খাদিজা বলে, স্বামী গো, একটি ওসিয়ত আমার আছে। বলে কি বলো বলো। হুজুর আমি কোনোদিন কিছু চাইনি। বলে চাওনি? আমি এবার মরে যাব, ওনারা জানতে পারতেন যে আমি মারা যাব। বলছে হুজুর একটি ওসিয়ত। কাকে বললেন? স্বামীকে বললেন, নবী মুস্তাফাকে বললেন, হুজুর একটি ওসিয়ত। বলে বলো বলো। বলল হুজুর আপনি জানেন আমি মহিলার মধ্যে সৌদি আরবে যদি পাঁচটা ধনী মহিলা ছিল, তার মধ্যে একজন আমিও ছিলাম। নবী গো, আপনাকে আমি বিবাহ করলাম, আমার যদিও দুবার বিয়ে হয়েছিল, নবী আপনি তাও বিয়ে করলেন না। আমি প্রস্তাব দিয়েছিলাম, আপনি বিয়ে করলেন। মা খাদিজাতুল কুবরার প্রস্তাব ক্রমে ওনার বিয়ে হলো। বেরাদার, আল্লাহ নবী বলতেছেন, হুজুর আমি যখন আপনাকে বিয়ে করলাম, মক্কা নগরের ছেলে পেলেরা টিটকারি মারতে লাগলো আমাকে, কি ছি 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 ছি, ইরাকের বাদশা ছিল, তাকে বিয়ে করতে পারতে, গরিব ইয়াতিমকে বিয়ে করেছো। হে খাদিজা, এত বড় লোক, আরে এত গরিবকে বিয়ে করেছো, ছি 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 ছি, তার বাপ নাই, মা নাই, ঘর নাই, বাড়ি নাই, তোমাকে কিছু দিতে পারবে না। হুজুর গো, আমাকে অনেক বলেছিল, ইরাকের বাদশা বলেছিল, তুর্কির বাদশা, মুলকে শামান ইয়ামানের লোক বলেছিল, অনেক জায়গাকার বাদশারা প্রস্তাব পাঠিয়েছিল, খাদিজা আমার বেটার সঙ্গে তুমি বিয়ে করে নাও। কিন্তু নবী গো, আমি কাউকে পছন্দ করি নাই, একমাত্র আমি আপনাকে পছন্দ করেছি। যেদিন আমার সুবহানাল্লাহ ছাগল চড়াতে মাঠে আপনি গিয়েছিলেন, মাঠে নবী ছাগল কার চড়াতে গিয়েছিলেন? মা খাদিজার, মা খাদিজার ছাগল চড়াতে নবী মাঠে গিয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতেছেন, স্বামী গো, আপনি আমার ছাগল চড়াতে মাঠে যখন আপনি গিয়েছিলেন, ওই মাঠে হাজার হাজার ছাগল চড়তেছিল, আর আপনি বৈরের গাছের কাটার কাছে বিশ্রাম করতেছিলেন। আমি দেখলাম যে আপনাকে যেন কেউ পাখা করতেছে, আর প্রত্যেকটা ছাগল একবারও বদমাশি করে নাই, যাদের পেট ভরে যাচ্ছে আপনার কাছে এসে বসে যাচ্ছে। এটা শেষ নয়, আপনি যখন কাপড় বিক্রয় করতে যেতেন, আপনার কাপড় সঙ্গে সঙ্গে বিক্রয় হয়ে যেত। বলল, হুজুর এইটাও শেষ নয়, আপনি যখন রাস্তায় চলতেন আপনাকে আকাশে ছায়া করতো, আপনাকে রোদ লাগতে দিত না। হুজুর গো, এটাও শেষ নয়। বলে কে? আপনি যখন হাঁটতেন আপনার পায়ের নিচে, আপনার পায়ের নিচে কোনোদিন সুবহানাল্লাহ পায়ের ছাপ বোঝা যেত না। বিশ্বনবী পয়গম্বর আযম হাজির নাজির নবী গায়বের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হুজুর আপনি আমাকে সুবহানাল্লাহ একটি ওসিয়ত বলবো, হুজুর আপনি আমাকে নিতে হবে ওসিয়ত। বলে কি বলো? বললো, হুজুর আমি কাউকে বিয়ে করিনি, আপনাকে করেছি। শেষ বেলাতে আপনি কি বললেন? খাদিজা, दो रंगे छोड़ दो एक रंग हो जाओ, सरासर मोम हो जाओ या तो संग हो जाओ। दो रंगे छोड़ दो या एक रंग हो जाओ, सरासर मोम हो जाओ या संग। ए খাদিজা, তুমি এই কথা আমাকে কেন বলো? কিসের জন্য তুমি বলতেছো? বড় ধনী ব্যক্তি এসেছিল বিয়ে করার জন্য, কেন তুমি তাকে করলে না? এই কথা আমাকে কেন বলতেছো? আমার নবী যখন বললেন, বলছে হুজুর আমার সম্পত্তি আমি আল্লাহর রাস্তায় সব দান করে দেব বেরাদার, কিন্তু আল্লাহ আমাকে কি দেবে? হুজুর গো, ওই দিন আমি একমাত্র পরনের কাপড় রেখেছিলাম, আমার সম্পন্ন সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিলাম। জোরে বলো সুবহানাল্লাহ, বলে হুজুর তাও আমি কিছু বলিনি।
সুবহানাল্লাহ।
আজকে আমি একটা জিনিস চাচ্ছি ভিক্ষা স্বরূপ। বলে কি? বলে হুজুর গো, মা ফাতেমা মা খাদিজার কাফন কি ছিল মন দিয়ে শুনবেন। মা খাদিজার কাফন কোথায় থেকে আসলো, কি কাপড় আসলো, কোন দেশে আসলো? রেশমের কাপড় ছিল না অন্য কোন কাপড় ছিল? এই লালখান দিয়ার আমার আব্বাজানেরা, আমার পূর্ব পাড়ার মা জনেরা মন দিয়ে শুনুন। ইনশাআল্লাহ প্রত্যেক রাত্রে প্রায় জাগতে হয়, আর প্রত্যেক রাত্রে জেগে জেগে যখন জালসা হয় না তখন ঘুমও হয় না, অভ্যাস খারাপ হয়ে গেছে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হুজুর একটি আদেশ। নবীর কাছে হাজির, মাথা নত করে আছে, স্বামী আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলো খাদিজা কিছু বলতেছো? বলে হ্যাঁ হুজুর, আমি আর বেশি দিন বাঁচবো না, আমার একটি কথা হুজুর ছিল। বলো। বলে হুজুর কানে বলবো, অনেক লোক আছে তো, কানে হুজুর একটু উঠে আসো, পর্দায় বলবো। নবী উঠে গেলেন, তাও জোরে বলছেন না, কানে বলছেন। আর আমার এই মায়েরা, মাগো কিছু মনে করেন না, ঝগড়া যদি লাগিয়ে দেয় তাহলে তিন দিন ধরে জীবনই চলে, একদিনে ঝগড়া মিটেই না। প্রথম দিন ঝগড়া স্টার্ট হয়, তারপরে দ্বিতীয় দিনও চলে, আর তৃতীয় দিন দেখতে মুখে ঘুরবে, তৃতীয় দিন তিন দিন পর্যন্ত জীবনই চলে ঝগড়ার, একবার চললো তারপরে শেষ হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা গো ঝগড়া করবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ডাকলেন, মা খাদিজা কানে বলছেন, বলতে যে কান্না করতে লাগলেন, হুজুর হ্যাঁ বলবো কিন্তু বলতে পারছি না, যদি আপনি নারাজ হয়ে যান। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, নবী যদি আপনি নারাজ হয়ে যান আমি বলতে পারছি না। বিশ্ব নবী বলেন, ও বিবি খাদিজা বলো বলো, তোমার আমি কথা শুনবো, আমি তোমার কথা রাখবো। এই খাদিজা, তোমার সম্পত্তির জন্য আমি দিন ইসলামকে প্রচার করেছি, তোমার সম্পত্তি আমাকে অনেক সাথ দিয়েছে। বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে ধনী বানায়, আপনার দিল যেন উসমান গনির মতন বানায়, যেন অন্য কোনো কাউরের মতন যেন না বানায়। মা খাদিজার চোখ থেকে জল ঝরঝর করে পড়তে আরম্ভ হয়ে গেল। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুবহানাল্লাহ কান্না করতে করতে বসে গেলেন হুজুরকে পা ধরে। হুজুর স্বামী গো, স্বামীর পা ধরে বলতেছেন, হুজুর একটি আমার অনুরোধ রাখবেন। ওগো নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, নবী গো আমাকে একটি অনুরোধ। বলে কি বলো বলো। হুজুর আপনার আমার জানাজা হবে, আপনি পড়াবেন, আর আমার এই কাফনটা কোন দোকানের আপনি নেবেন না, কোন দোকানের কাপড়ের আমার দরকার নেই। আপনার যদি পুরাতন লুঙ্গি থাকে, পুরাতন যদি তাহবান থাকে, এই তাহবান খানা এই খাদিজার শরীরে দিয়ে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে জল ঝরঝর করে পড়তে আরম্ভ হয়ে গেল। ওগো খাদিজা, এই লালখান্দিয়ার মধ্যে সবচেয়ে বেশি ধনী তুমি, আর একটা পুরাতন কাপড়ে তুমি দফন হবে, আমি নবী কি করে সহ্য করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে পানি ঝরঝর করে পড়তে আরম্ভ হলো। ওগো বিবি খাদিজা, শোনো শোনো, তুমি এমন একটি জিনিস চেয়েছো, কিন্তু আমি জিজ্ঞাসা করব তুমি কেন চেয়েছো আমার কাছে, কেন চাইলে তুমি, কেন তুমি পুরাতন লুঙ্গি আমার চাইলে? যে লুঙ্গিটা পরে আপনি রেখে দিয়েছেন ওই লুঙ্গি কাফনে নবী দিয়ে দিবে না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হাবিবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আমি শুনেছি এবং আমি দেখেছি আপনি যে কাপড়ে হাত লাগিয়ে দেন ওই কাপড়কে দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুন টাচ করবে না। জোরে বলো বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হাত লাগিয়ে বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
বলে হুজুর, আপনি যে কাপড়ে হাত লাগান ওই কাপড় তো দুনিয়ার আগুন তো দূরের কথা, ওই কাপড়কে জাহান্নামের আগুনও পুড়াতে পারবে না। তার জন্য আমি খাদিজা গুনাহগার, মাগো লালখান্দিয়ার আম্মা জান, একটা বিশ্বনবী পয়গম্বর আজমের বিবির যদি এই কথা হয়, তা আপনি কার বিবি ভাবেন? আপনি আপনাকে ভাবতে হবে কার বিবি আপনি। মা খাদিজা বলছেন, হুজুর আপনি আমি দেখেছি যে সাহাবায়ে কেরাম রুমাল দিল আপনাকে, লম্বা ওয়াজ আছে, হযরত জান হাদিস পড়ায়, হযরতদেরকে জিজ্ঞাসা করেন, রুমালে হাত দিলেন, ওই রুমালকে কোনোদিন সার্ফে ধোয়া হতো না। যে রুমালকে নবী আমার মুছলে ওই রুমালকে কোনোদিন সার্ফে ধোয়া হতো না। যখন ধোয়ার প্রয়োজন হতো তখন ওই রুমালটাকে আগুনে ফেলে দিত। আগুনে কিছুক্ষণ পর আগুন থেকে শিকে হোক কিছু বের করে নিত, ময়লাটা পরিষ্কার হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রুমালকে আগুনে টাচ করছে না, ময়লা পরিষ্কার হওয়া মেশিন দুনিয়াতে দেখেছেন। এই দেখেন, এই দেখেন হুজুর চলে এসেছেন। উস্তাদ গো, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
ইয়া রাসূল,
জিয়ারত করবেন আর মুসাফার মুআনাকা সব করবেন। হুজুর চলে এসেছে, এবার আমার টাইম শেষের দিকে বেরাদা। দেখেন সুবহানাল্লাহ, বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া এবার চলে এসেছেন। টাইমটা তো ছিল আমার ওই টাইমই, যেই টাইম ছিল ওই টাইমে ঠিক টাইমে গাড়ি চলছে। মা খাদিজা আল কুবরা মোহাব্বতে একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে
মাওলানা মুহাম্মদ আলা মুহাম্মদ
সাল্লি সাল্লু আলা
মুহাম্মদ
হরদম জবান
সনে কালো
পাক নবী মুহাম্মদ হরদম
জবান সনে কালো সবসে আনা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দেখেন যে হুজুরের কথা বলছিলাম, হুজুর হাজির হয়ে গেছে না? সুবহানাল্লাহ। যে হুজুরের সম্মান মর্তবা মর্যাদা আল্লাহ এত বড় করেছে, হুজুর প্রত্যেকটা ছাত্রের দিলের মধ্যে থাকেন। সুবহানাল্লাহ। ইমানি জজবা, সুবহানাল্লাহ, রুহানি জজবা বেরাদার প্রত্যেকটা দিলের মধ্যে পৌঁছিয়ে দিতে পারে না। সেই হুজুরের নাম হলো খলিফায়ে হুজুর তৌসিফে মিল্লাত হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর হোসেন খান রাজভী সাহেব কিবলা বেরাদার মিল্লাত ইসলামিয়া। হযরত মা খাদিজাতুল কুবরা বলতেছেন, হুজুর আমি শুনেছি এবং আমি নিজেও চোখে দেখেছি, যে জিনিসে আপনার হাত টাচ করে যায় ওই জিনিসকে এই দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুন টাচ করতে পারবে না। বিরাদরান মিল্লাত ইসলামিয়া, হুজুর আপনার যেটা পুরাতন লুঙ্গি আছে ওই লুঙ্গি খানা আমার কাফনে আপনি দেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনলেন, নবী মুস্তাফার চোখ থেকে জল ঝরঝর করে পড়তে আরম্ভ হয়ে গেল। এই লালখান্দিয়ার পূর্ব পাড়ার আমার আব্বা জানেরা, আমার জন্য মন দিয়ে শোনো, ইনশাআল্লাহ ঈমান তাজা হয়ে যাবে, আপনার পরেশানি দূর হয়ে যাবে। आप झूमने लगोगे और मैं चलने लगोगे। ও মা জননী, আপনার সম্মান বাড়ালো কে? আমার নবী ছাড়া আর কে? বেবা মেয়েকে আমার নবী মুস্তাফা প্রথম বিবাহ করলেন। আমি বলেছিলাম বিবাহের উপর সম্মানের কথা বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদা করনে ওয়ালা আমার হুজুর হাজির আছেন। ব্রাদার, এই মুসলমান মন দিয়ে শোনো না, মা খাদিজাকে শেষ কাপড়টা দেওয়া হলো আমার নবী মুস্তাফার লুঙ্গি মুবারক। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অনেক ধনী ব্যক্তি ছিলেন সৌদি আরবের, যদি পাঁচখানা ধনী মহিলা ছিলেন তার মধ্যে একজন উনি ছিলেন। আর উনি অন্য কিছু নবীর কাছে চাননি, রেশমের কাপড় আমার কাফনে দেবেন হুজুর, আমাকে আমেরিকা থেকে কোনো জিনিস নিয়ে এনে দেবেন। বললেন হুজুর আমি দেখেছি শুনেছি যে আপনার হাত যে জিনিসের উপর টাচ করে যায়, যে রুমালের উপর টাচ করে যায়, ওই রুমালকে আগুন টাচ করতে পারে না। জোরে বলো। আর এই দুনিয়াতে দূরের কথা, জাহান্নামের আগুন টাচ করতে পারবে না।
বলে হুজুর অনুরোধ এটাই যে আপনার লুঙ্গিটাই আমাকে কাফনে দেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা, এটা কি ইতিহাস হয়ে যাবে, একজন ধনী মহিলা তার জন্য কবরে শেষ কাপড় যাচ্ছে। বেরাদার, একজন আমার নবী মুস্তাফা বলতেছেন আমার একটি পুরাতন লুঙ্গি। বলে হুজুর অন্য লোকের জন্য পুরাতন হতে পারে, কিন্তু আমার জন্য জান্নাত চাইতে বেশি দামি কাপড় আপনার লুঙ্গি মুবারক। জোরে বলো সুবহানাল্লাহ। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দফন দিয়ে দেওয়া হলো। আর দফন করার পরে পরে ওই ডেটে ওই ডেটে প্রত্যেক বছর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি করে ছাগল জবাই করতেন। ছাগল জবাই করার পর হযরত উম্মুল মুমিনিন মা আয়েশাতুল হুমায়রা আয়েশাতুল হুমায়রা হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন নবী যাও যাও, হযরত খাদিজাতুল কুবরার যত বান্ধবী বেঁচে আছে তাদের বাড়ি বাড়ি পৌঁছে দাও, ওইখান থেকে আমরা আমরা বাবার জন্য, মার জন্য, বেটা বেটির জন্য আমরা বাৎসরিক করি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিরাদরান মিল্লাত ইসলামিয়া তার জন্য বলতেছে, যেহেতু হুজুরকে আমি বেশিক্ষণ বসাবো না, আমি একটি হাদিস শোনাবো, আর হাদিস শোনাবার পরে পরে বিদায় নিয়ে নেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটি জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমাকে একটি মাওলানা প্রশ্ন করলো, হুজুর আপনার সুবহানাল্লাহ পাথর চক্রের খুব প্রোগ্রাম ভালো হয়েছিল, সুবহানাল্লাহ হুজুর গো আমার একটি অনুরোধ, ওই হাদিসটা আপনি একটি পড়বেন। সুবহানাল্লাহ, ওই হাদিস আপনার সামনে আমি বয়ান করব, একবার হাদিস নম্বর সহ বয়ান করব। আপনারা জানেন অনেক লোক দুনিয়াতে আছে যাকে মুফতি মনে করে মোবাইলকে, অনেক লোক আছে মোবাইলকে মুফতি সাহেব মনে করে। এশার নামাজ পড়লো নাভির নিচে হাত বেঁধে, আর ফজরের নামাজ পড়লো বুকে হাত বেঁধে। আরে বাবা, সারা রাইতে তুমি লেডিস হলা কি করে? তোমার ছিল লেডিস লয় তুমি জেন্টস, আর তোমার নামাজটাও ছিল জেন্টস। তুমি সারা রাত্রে কি করে লেডিসের নামাজ হয়ে গেল তোমার? তুমি লেডিস হলে কি করে বেরাদার? সঙ্গে সঙ্গে বলে হাদিস নম্বর দেখাও। এই মুসলমান, আমি হাদিস নম্বর দিয়ে আপনাকে শোনাচ্ছি, একবার জোরে বলুন সুবহানাল্লাহ, और जोर से बोलो सुबहान अल्लाह।
সুবহানাল্লাহ,
पूरा मजमा हुजूर बैठे हुए हैं, हाथ उठा के बोल दो या रसूल अल्लाह।
ইয়া রাসূলুল্লাহ,
और যার যার কাছে হাত আছে তারাই উঠাবেন, আর যার কাছে হাত নাই আপনার দিলখানা উঠিয়ে বলবেন। और एक मर्तबा बोलो सुबहान अल्लाह, और जोर से बोलो सुबहान अल्लाह।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
हाथ उठा के बोलो या रसूल अल्लाह। হাদিস আপনি নোট করুন, মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর পাঁচশত বত্রিশ, হাদিস নম্বর তেরো, লাইন নম্বর উনিশ, কুড়ি, একুশ, বাইশের হাদিস। কি বললাম আমি?
শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর পাঁচশো বত্রিশ, হাদিস নম্বর তেরো, আর লাইন নম্বর যে লাইন আছে লাইন নম্বর উনিশ কুড়ি একুশ বাইশের হাদিস। আপনারা সবাই জানেন সলে হুদায়বিয়ার টাইমে ব্রাদার, হুদায়বিয়ার যুদ্ধের প্রান্তে পানি কম হয়ে গেছিল, সাহাবীদের কাছে পানি পান করার জন্য পানি ছিল না, খাবারের জন্য পানি ছিল না। হযরত জাবির বর্ণনা করতেছে, আমার নবী মুস্তাফা হাজির নাজির নবী গায়বের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জাবির আসলেন, বললেন হাবিবি ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে পানি পান করার জন্য পানি নাই, খাবারের জন্য পানি নাই, ওযু করার জন্য পানি নাই, গোসল দেওয়ার জন্য পানি নাই, গোসল করার জন্য পানি নাই। আমার নবী মুস্তাফার ওযুর পানি কিছু বেঁচে গিয়েছিল, ওই ওযুর পানিতে আমার আল্লাহ বলেন জিবরাইল, ও মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের লিডার, ফেরেশতাদের হেডমাস্টার, শোনো শোনো, আমার নবীকে বলে দাও এই আঙ্গুল মুবারক ওই মুশকিজার মধ্যে রাখবে, ওই বদনার মধ্যে রাখবে, ওই জিনিসের মধ্যে রাখবে। যেমনি আমার নবী হাত রাখবে, আমি আল্লাহ নবীর পাঁচটি আঙুল দিয়ে পানি বের করে দেব। জোরে বলো সুবহানাল্লাহ। আঙুল দিয়ে ঘাম বের হয় না পানি, ঘাম বের হয় না পানি, ঘাম বের হয়, আর আর নবীর পাঁচটি আঙুল দিয়ে পানি বের হয়ে গেল। এই মুসলমান, লালখান দিয়া পূর্ব পাড়ার ওগো মা জনেরা, আমার নবীর আঙুল মোবারক দিয়ে পানি বের হলো। পানি বের হতে হতে হযরত জাবির বর্ণনা করতেছিল কতটা সাহাবী পান করলো, বললেন তেরোশো সাহাবী। জোরসে বলো কত সাহাবী? তেরোশো সাহাবী। আমার নবীর আঙুল দিয়ে যে পানি বের হয়েছিল তেরোশো সাহাবী পান করেছিল। আর পান করার পরে পরে আবু জাহলের দল, উতবা সাইবার দল জিজ্ঞাসা করেছিল, এ জাবির, যদি বেশি লোক হতো তাহলে কি করতে? তাহলে আমার নবী মুস্তাফার ওই টাইমে যদি সারা দুনিয়ার লোক যদি হাজির হয়ে যেত, আমার নবীর আঙুল মোবারক থেকে যে পানিটা বের হয়েছিল ওই পানি দিয়ে সারা দুনিয়া সৈরাব হয়ে যেত। बरादरान मिल्लत इस्लामिया, अब मैं आपको लेकर चलता हूँ बरेली की सरज़मीन पर, सुभान अल्लाह, इस हदीस पाक पाक पर जब आला हजरत अजीमुल बरकत मुजद्दिदीन मिल्लत इमाम इश्क मोहब्बत इमाम अहले सुन्नत इमाम अहमद रजा खान फजल बरेलवी अलैहि रहमत रिज़वान की जब नजर पड़े तो बरेली की टूटी हुई चटाई पर बैठ करके आला हजरत इमाम अहमद रजा खान फजल बरेलवी अलैहि रहमत रिज़वान इरशाद फरमाते हैं, उंगलियां है फैज पर टूटे हैं प्यासे झूमकर, उंगलियां है फैज पर टूटे हैं प्यासे झूमकर, नदियां पंजाबे रहमत की है जारी वाह हबीबी या रसूल अल्लाह, दूर और नजदीक के सुनने वाले वकार काने लाली करामत पे लाखों सलाम।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
হুজুর জামাল রেজা জামালি, হুজুর জামাল রেজা জামালি, নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার নজরে হুজুরের তরফ থেকে তোহফা এক আধ কোটি টাকা বেশি। আলহামদুলিল্লাহ, যেহেতু उस्ताद उनका ये गर्व जमील जमाली है, मेरा बेटा पढ़ रहा है, अब मेरा गर्व है मेरे उस्ताद ऐसे मिले। ए মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুল মুবারক দিয়ে যখন সুবহানাল্লাহ পানি বের হলো, তো পাঞ্জাব নাম কোন ভাষায় জানেন তো? পাঞ্জাব এই নামটা কোন ভাষায়? ফার্সি, উর্দু, হিন্দি, আরবি, বাংলা, ইংলিশ, মারাঠি, করাঠি, উড়িয়া, হ্যাঁ, ভোজপুরি, হ্যাঁ, কোন ভাষায় জানেন তো? কেউ জানেন না। পাঞ্জাব ভাষা হলো ফার্সি ভাষা। পাঞ্জ মানে পাঁচ, আব মানে পানি। পাঁচ আব, তো পাঁচ জায়গাকার মুখ, ওই জায়গা পাঁচ নদীর মুখ এক জায়গায় জয়েন্ট হয়েছে, उसका नाम पंजाब है। सुभान अल्लाह। आला हजरत इमाम अहमद रजा खान फजल बरेलवी अलैहि रहमत रिजवान इरशाद फरमाते हैं, उंगलियां हैं फैज पर, टूटे हैं प्यासे झूमकर, नदियां पंजाब रहमत की है वो जारी। वाह वाह हबीब या रसूल अल्लाह, मैं तो मालिक ही कहूंगा कि हो मालिक के हबीब, यानी महबूब और मुहिम में नहीं मेरा तेरा। जोरे बोलो सुभान अल्लाह। এখান থেকে বক্তব্য ইতি করছি, একবার দরুদ শরীফ বলুন আল্লাহুম্মা।